আর এলাকার যুবক যুবদের বেকার যুবদের কাজ দিতে হবে, এই দাবিতে বাউরি সমাজ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় ভারত।
পশ্চিমবঙ্গ বাউরী সমাজ শিক্ষা সমিতির পক্ষ থেকে শুক্রবার জামুরিয়ার বিডিও অফিসের সামনে একটি জোরালো বিক্ষোভ মিছিল ও বারো দফা দাবিতে স্মারকলিপি পেশ করা হয় জামুরিয়ার বিডিওর কাছে। এই দিন পশ্চিমবঙ্গ বাউরী সমাজ শিক্ষা সমিতির ভূমিপুত্র জেলা সভাপতি নিতাই বাউরি বলেন, দূষণ নিয়ন্ত্রণে আনতে হবে, স্থানীয় বেকারদের কাজ দিতে হবে, একটি বিশেষ দল গঠন করতে হবে যারা মানুষের দূষণ সংক্রান্ত সমস্যার কথা শুনবে এবং সমাধান করবে। ইতিমধ্যেই ডোবরানা গ্রাম পঞ্চায়েত এবং ধসনা বিজয়নগরের জলের সমস্যা সমাধানের ব্যবস্থাও করতে হবে। তিনি আরও জানান, জামুরিয়ার লাইফলাইন সিংহরান নদীকে দূষিত করছে, নদীর জায়গা দখল করে নদীর গতিপথ আলাদা করছে এবং নীলবন ধ্বংস করেছে যারা, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে। তিনি আরও জানান, তাদের স্থানীয় বেকার যুবকদের স্থানীয় কারখানাতে কাজ দিতে হবে। এছাড়াও জানান, যত দ্রুত সম্ভব দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বড় আন্দোলনে নামবেন তারা। এদিন উপস্থিত ছিলেন বাউরী সমাজ শিক্ষা সমিতির সভাপতি নিতাই বাউরি, জেলা সম্পাদক লক্ষ্মীকান্ত বাউরি, জামুরিয়ার আহ্বায়ক আকাশ বাউরি, মহিলা সভাপতি ললিতা বাউরি, বুবাই বাউরি, বুলেট বাউরি সহ আরও অনেকে।
আর দাবিটা আমাদের এসটি এসসি মানুষদের বিভিন্ন এলাকায় আমাদের অনেক কিছু প্রবলেম দেখা দিচ্ছে। জলের সংকট আছে, দূষণের পরিবেশ এলাকায়, এখানে বেকার ছেলেদের কাজ নেই, বিভিন্ন পঞ্চায়েতে সঠিক কাজ হচ্ছে না, কোথাও হয়তো আপনার ফ্যামিলি ট্রি আনতে গিয়েও সেখানেও দেখছি একটা সমস্যার মুখে পড়তে হচ্ছে, কোথাও টাকা পয়সা নেওয়া হচ্ছে, এই ধরনের অভিযোগ কিন্তু রয়েছে। তো এইটাও আমরা বিডিও সাহেব কাছে বললাম। বিভিন্ন এলাকায় যেখানে শিক্ষামূলক জায়গা, যেমন বাচ্চারা স্কুলে পড়াশোনা করে, সেখানেও কিন্তু অ্যাভেলেবেল আপনার পর্যাপ্ত পরিমাণে টিচার নেই, সেখানেও সমস্যা। কোথাও রাস্তা নেই, কোথাও ড্রেন নেই, কোথাও ভাঙা ঘর পড়ে আছে, আবাস যোজনার ঘর হচ্ছে না। এই ধরনের সমস্যাগুলোকে নিয়ে, এই ধরনের দাবি নিয়ে কিন্তু মানুষের জন্য আমরা এই আজকে বিডিওতে ডেপুটেশন করেছি।
আজকে বিডিওর সঙ্গে তো দেখা করলেন, কি বললেন বিডিও, কি বলেছেন?
হ্যাঁ, উনি অনেকটাই আশ্বাস দিয়েছেন, যেটা বললেন যেটা আমার করণীয় সেটা আমি নিশ্চয়ই যেখানকার চিঠি করার করছি। কারখানাগুলোকে দূষণমুক্ত করার জন্য আমরা চিঠি করছি। আমাদের সিঙ্গারন নদীকে নদীটাকে বাজেয়াপ্ত করছে, জমি যাই সিঙ্গারন নদীর জমি নেওয়া নেওয়া হচ্ছে, এগুলো নিয়ে বল দেখছি, চিঠি করছি। আমাদের জমি পাট্টার যে জমি পূর্বপুরুষদের ছিল সেই জমি কিন্তু অধিগ্রহণ করে করে নিচ্ছে বিশিষ্ট পুঁজিপতি লোকেরা, কারখানা তৈরি করছে। আমাদের যারা পূর্বপুরুষ ছিল, পুরনো রেকর্ড গিয়ে দেখুন, এসটি এসসির মানুষের প্রচুর জমি আছে, কিন্তু আমাদের শিক্ষার থেকে দূরে রাখার ফলে আমরা সঠিক কাগজটা বেছে নিতে পারিনি বা আমাদের কাছে সঠিক কাগজটা নেই, সেই জন্য আমাদের জমিটা তারা অধিগ্রহণও করছে।
জামুরিয়া থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.